তো রেল নিয়োগের বিজ্ঞপ্তি একটা কিন্তু প্রকাশ হয়েছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার তরফে। একটা রেল নিয়োগের বিজ্ঞপ্তি কিন্তু এখানে প্রকাশ হয়েছে, যে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে একটা জাস্ট নোটিশ এখানে আমরা পেয়েছি, সেই নোটিশটাকে নিয়ে আমরা ডিসকাস করবো আজকে। তো ওপেনিং ডেট আমাদেরকে এখানে বলেছে যে ওপেনিং ডেট হচ্ছে তোমাদের 30/7-এ ওপেনিং ডেট হবে এবং ক্লোজিং ডেট থাকছে যে 29/8-এ। ওকে, সেন্ট্রাল এমপ্লয়মেন্ট নোটিশ এখানে বলছে, নোটিশ নাম্বার হচ্ছে তোমার 032024, 032024। ওকে, রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড, যে নোটিশটা তোমরা সবাই অপেক্ষা করছিলে, applications are invited from eligible candidates, ঠিক আছে। তো এখানে বলছে যে date of submission of last date submission বলছে 29 তারিখে বলে দিয়েছে। রিক্রুটমেন্ট করছে ভেরিয়াস পোস্টের জন্য, junior engineer, depot material superintendent এবং তোমার হচ্ছে কেমিক্যাল সুপারভাইজার, মেটালজিক্যাল সুপারভাইজার, এগুলো সবগুলো কিন্তু রিক্রুটমেন্ট হবে। এবার রিক্রুটমেন্টের জন্য এখানে বলেছে যে কেমিক্যাল সুপারভাইজার যেগুলো রয়েছে, যে পোস্টটা রয়েছে, এখানে পে লেভেল বলছে লেভেল 7 এবং ইনিশিয়াল পে 44,900, আর এজ তোমার 2025 1/1/2025-এ বলছে 18 থেকে 36 হতে হবে। টোটাল ভ্যাকেন্সি যেটা থাকবে 17 এবং জুনিয়র ইঞ্জিনিয়ারের ক্ষেত্রে কিন্তু ভ্যাকেন্সি বলছে 7,934, 18 থেকে 36 কিন্তু বয়সসীমা রয়েছে। আর জুনিয়র ইঞ্জিনিয়ারের ক্ষেত্রে এখানে কিন্তু 35,400 কিন্তু তোমার ইনিশিয়াল পে হবে, আর লেভেল 6 এটা। এবারে বিষয় হচ্ছে যে এখানে কিন্তু যে একটা রিল্যাক্সেশন এজ রয়েছে 3 ইয়ার্স, এখানে কিন্তু relaxation, this includes a relaxation of 3 years in age beyond the prescribed age limit as one time measure due to COVID-19 pandemic. Okay, so এবারে বলছে যেহেতু এখানে এডুকেশন কোয়ালিফিকেশান বলছে ডিফারেন্ট এডুকেশন কোয়ালিফিকেশান থাকবে বিভিন্ন পোস্টের জন্য এবং তার ইনফরমেশনের জন্য কিন্তু কি বলছে যে অফিসিয়াল ওয়েবসাইট থেকে কিন্তু প্রকাশ হবে এবং সেইগুলো কিন্তু দেখে নিতে হবে তোমাদেরকে, যেটা আমি পরে ডিসকাস করে দেবো। এবং যে রেজাল্টের জন্য যারা রয়েছে, ঠিক আছে, তারা কিন্তু should not apply, যাদের রেজাল্ট বেরোয়নি তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে না, ঠিক আছে। এবারে এটা কি হবে, মোড অফ এক্সামিনেশন হবে কি এখানে যে common base test, computer base sorry CBT রয়েছে এবং ক্যান্ডিডেটদের জন্য কি রয়েছে 500 তোমার এখানে তোমাদেরকে অ্যামাউন্ট দিতে হবে, চার্জ হবে এখানে ফার্স্ট সিবিটিতে বসার জন্য। এবং ক্যান্ডিডেট যারা এসসি এসটি রয়েছে তাদের জন্য কি রয়েছে এখানে বলেছে 250 রয়েছে তোমাদের সিবিটির জন্য, সিবিটি ওয়ানের জন্য। এবং ফার্স্ট স্টেজ যারা সিবিটিতে যারা অ্যাটেন্ড করবে তারা কি করছে, get a refund of their examination fee as mention above, ঠিক আছে। এবারে বলছে এখানে বিভিন্ন পোস্ট রয়েছে এবং এলিজিবিলিটি ক্যান্ডিডেট যেগুলো থাকবে সেই ক্রাইটেরিয়াগুলো কিন্তু আরআরবির বিভিন্ন ওয়েবসাইটে প্রকাশ হবে। আরআরবি ওয়েবসাইটগুলো আমরা দেখে নেবো। আরআরবি ওয়েবসাইটগুলো দেখো, এখানে তোমাদের খেয়াল করতে পারবে আরআরবি মালদা রয়েছে, আরআরবি আমাদের এখানে শিলিগুড়ি রয়েছে, তোমরা জানো এখানে শিলিগুড়ি রয়েছে, আরআরবি কলকাতা রয়েছে। তো মোটামুটি এখানে কিন্তু জায়গাগুলো রয়েছে, তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তো এগুলোর জন্য আমরা কি করব, আমরা একটু ওয়েট করে যাব। আমরা নোটিশটা বেরোনোর পরে কিন্তু এই বিষয়গুলো ডিসকাস করব। তো ভ্যাকেন্সি কিন্তু ভালোই রয়েছে, ভ্যাকেন্সি আমার মনে হয় ভ্যাকেন্সি এখানে বলেই দিই, যেটা বলেছে 7934টা ভ্যাকেন্সি। তো ভ্যাকেন্সি কিন্তু খুব খারাপ নয়। তো তোমরা এখন থেকে লেগে পড়ো, যারা মোটামুটি বিভিন্ন পোস্টগুলো দেখছো, যারা বিভিন্ন ইঞ্জিনিয়ার ব্যাকগ্রাউন্ড বা বিভিন্ন ব্যাকগ্রাউন্ড থেকে রয়েছে যারা, আমরা বুঝতে পারবো যে কী রয়েছে। আগেকার যে নোটিশটা রয়েছে, আগেকার সময় যে এলিজিবিলিটির ব্যাপারটা ক্রাইটেরিয়া রয়েছে, সেটা দেখে আমরা কিন্তু আশা করবো বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে আগে। ঠিক আছে, thank you সবাইকে।